ডিফাইলিয়া গ্রে উত্তর জাপান এবং চীনের বনাঞ্চলে আপনি এই ফুলগুলো দেখতে পাবেন, যা দেখতে স্বাভাবিক, কিন্তু পানির সংস্পর্শে এলে এর পাপড়িগুলো স্বচ্ছ হয়ে যায়। এটি কঙ্কাল ফুল বা কাচের ফুল নামে পরিচিত। এই ফুলের বৈজ্ঞানিক নাম হলো ডিফাইলিয়া গ্রে। গাছটি শূন্য দশমিক চার মিটার বা এক দশমিক তিন ফুট পর্যন্ত বৃদ্ধি পায়। ফুলগুলি সাদা পেরিসিলেট, ছয়টি ডিম্বাকৃতি পাপড়ি বিশিষ্ট হয়ে থাকে। সাধারণত ফুলগুলো মে থেকে জুলাই পর্যন্ত ফুটে থাকে। ফুল ফোটার পর জুন থেকে আগস্ট পর্যন্ত এটি গাঢ় নীল বা বেগুনি রঙের ফল ধরে, যার উপর সাদা পাউডারি আবরণ থাকে। এর কাণ্ডগুলো তেঁতুল জাতীয় এবং তিরিশ থেকে ষাট সেমি বা বারো থেকে চোদ্দ ইঞ্চি অবধি লম্বা হয়ে থাকে। এর রাইজোমগুলো মোটা এবং গিঁটযুক্ত। পানির সংস্পর্শে আসা মাত্রই এটি স্বচ্ছ বর্ণ ধারণ করে বলেই এর নামকরণ করা হয়েছে কাচের ফুল বা কঙ্কাল ফুল। আবার পানি শুকিয়ে গেলেই পাপড়িগুলো পূর্বে